এক টাকার কয়েন হতে পারে কি ষাট হাজার টাকা দামের? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা প্রমাণসহ জানাবো এমনই একটি কপার নিকেলের এক টাকার কয়েনের অবিশ্বাস্য ইতিহাস, বৈশিষ্ট্য, বাজার দর এবং কোথায় কিনবেন বেচবেন সবকিছু। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, মাঝপথে বাদ দিলে হারাবেন অনেক গোপন তথ্য। উনিশশো পঁচাশি সালকে জাতিসংঘ ঘোষণা করেছিল ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার হিসাবে। এর মূল উদ্দেশ্য ছিল সারা বিশ্বের যুব সমাজের সমস্যা জানা এবং যুব সমাজের আকাঙ্ক্ষা বোঝা। ভারতও উনিশশো পঁচাশি সালকে ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার হিসাবে পালন করে। আর এই উনিশশো পঁচাশি সালের বারোই জানুয়ারি প্রকাশিত হয় এক টাকার বিশেষ স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন। আর এই বারোই জানুয়ারি তারিখটি বেছে নেওয়ার কারণ ছিল এই দিনটি ভারতবর্ষের যুব আইকন স্বামী বিবেকানন্দের জন্ম বার্ষিকী। উনিশশো পঁচাশি সালের এই কয়েনটি মিন্ট হয়েছিল মূলত তিনটি মিন্ট থেকে, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। কারণ নয়ডা মিন্ট তখন প্রতিষ্ঠিত হয়নি, নয়ডা মিন্ট চালু হয়েছিল উনিশশো অষ্টআশি সাল থেকে। এই যে তিনটি মিন্ট থেকে কয়েনটা প্রকাশিত হয়েছিল তার মধ্যে কিন্তু সবচেয়ে এক্সট্রিমলি রেয়ার যে কয়েন বলা যায় সেটা হচ্ছে এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি। বাকি অন্য মিন্টের কয়েনগুলো অর্থাৎ কলকাতা মিন্ট ও বোম্বে মিন্টের কয়েনগুলো সাধারণ কমন কয়েন, তাই এগুলো সচরাচর সেরকম দাম পাওয়া যায় না। আর যেহেতু এটা হায়দ্রাবাদ মিন্ট থেকে অল্প সংখ্যক পাবলিশ হয়েছিল, প্রকাশিত হয়েছিল, সেজন্য কালেক্টরদের কাছে এর একটা আলাদা গুরুত্ব। আর সেজন্যেই এই হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েনটা কালেক্টরদের কাছে একটা আলাদা মর্যাদা পেয়েছে। চলুন এবার কয়েনটিকে ভালো করে চিনে নেওয়া যাক। এর অভ্যাস বা সামনের দিকে আছে অশোক স্তম্ভের সিংহচূড়া, তার দুপাশে যথাক্রমে হিন্দি ও ইংরেজিতে ভারত ও ইন্ডিয়া লেখা, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে লেখা, তার ঠিক নিচে সংখ্যায় এক লেখা এবং তার ঠিক দুপাশে যথাক্রমে হিন্দিতে রুপেয়া ও ইংরেজিতে রুপি লেখা। এবার যদি আমরা ব্যাক সাইডটা রিভার্সটা দেখি, সেখানে আমরা দেখব কয়েনের মাঝখানে একটি পায়রা ও অলিভ ব্রাঞ্চ মাঝে তিনটি মানুষের আউটলাইন প্রোফাইল আঁকা রয়েছে, যা জাতিসংঘের পক্ষ থেকে শান্তির প্রতীক। এই ছবির ওপরে লেখা রয়েছে উনিশশো পঁচাশি সাল এবং তার নিচে রয়েছে স্টার চিহ্ন, যেটা হায়দ্রাবাদ মিন্টের চিহ্ন। এই ছবির ওপরে হিন্দিতে লেখা রয়েছে আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ এবং ছবির নিচে ইংরেজিতে লেখা রয়েছে international youth year. Coin তো চেনা হলো, চলুন তাহলে এবার একটু এই কয়েনের বাজার দর দেখা যাক। বাজার দর দেখার জন্য প্রথমে যেরকম বলেছিলাম যে প্রমাণ সহ দেখাবো, চলুন কয়েনেজ বুকে সেটা দেখাচ্ছি যে কি দাম দেওয়া আছে। পাশাপাশি দেখুন কয়েন বাজার এই যে কয়েন তার কোন কন্ডিশনে কি দাম আপনাদের সামনে তুলে ধরেছে। দেখুন এখানেও আপনারা সেই দামটা, এই যে দেখুন ভালো করে ফটোটা দেখুন, পাশে এখানে স্ক্রিনশটটা দেখুন কয়েন বাজারের, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েন বাজার কি দাম তুলে ধরেছে।
আপনাদের যেরকম বলেছিলাম যে একেবারে প্রমাণসহ দেখাবো, সেজন্য দেখুন এই যে রিপাবলিক ইন্ডিয়া কয়েন বুক একদম আপডেটেড উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, এই বই থেকে একেবারে দেখুন এই কয়েনের যে দাম দেখুন, এই হচ্ছে one rupee copper nickel nineteen eighty five international youth year, ওজন ছ গ্রাম। এবার দেখুন যে চিহ্নটা বা কয়েন সম্পর্কে যেটা বলেছিলাম মিলিয়ে নিন ছবিটা। আর তার হায়দ্রাবাদ মিন্টে দেখুন এখানে দাম দেখাচ্ছে সিক্সটি কে, মানে সিক্সটি থাউজেন্ড বা ষাট হাজার টাকা। তাহলে বন্ধুগণ আপনাদের একদম প্রমাণসহ এই যে এক টাকার কয়েন ষাট হাজার টাকা ইউএনসি কন্ডিশনের দাম সেটা দেখালাম।
এই সমস্ত কয়েন আপনারা যদি কালেক্ট করতে চান, আপনারা বিভিন্ন যে সমস্ত কয়েন এক্সিবিশন হয়, বিভিন্ন যে সমস্ত আপনাদের অঞ্চলে যে সমস্ত নিউমিসম্যাটিক সোসাইটি আছে তারা যে কয়েন এক্সিবিশনগুলো অর্গানাইজ করে বছরের বিভিন্ন সময়, আপনারা সেই সমস্ত কয়েন এক্সিবিশনে সেখানে গিয়ে কয়েন কালেক্টর যারা আছে তাদের কাছে পেতে পারেন, কয়েন ডিলার যারা আছে তাদের কাছেও পেতে পারেন। কেন এটা এমন একটা জায়গা যেখানে এই কয়েন এক্সিবিশন, যেখানে কালেক্টর ডিলারদের সমারোহ থাকে। কালেক্টররা কালেক্ট করার জন্য আসেন, ডিলাররা বিক্রয় করার জন্য থাকেন। তো কোনো ডিলারের কাছে যদি এই কয়েন থাকে তিনি বিক্রি করতে চান, আর আপনি যদি কিনতে চান আপনি তার সাথে এই কয়েন এক্সিবিশনে সরাসরি যোগাযোগ করে কিনতে পারেন, বা আপনার কাছে যদি এই কয়েন থাকে আপনি কয়েন এক্সিবিশনে গিয়ে সরাসরি কালেক্টরদের কাছে বা ডিলারদের কাছে বিক্রি করতে পারেন। তবে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর মনে রাখবেন যে কয়েন কেনাবেচার নামে কেউ যদি কোনো টাকা পয়সা চায় তাদের পাল্লায় পড়বেন না, তারা সম্পূর্ণ প্রতারক। তাহলে বন্ধুগণ আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রহস্যময় রোমাঞ্চকর কয়েনের গল্প নিয়ে।